আর একদম কচি শাক, দেখো দেখেই খেতে ইচ্ছা করছে,
এই শাক খেতে যে কতটা টেস্ট না খেলে বোঝা যাবে না।
অসাধারণ লাগছে, অসাধারণ। আজকে সকাল সকাল করে চলে এসেছি তোমাদের একটা নূতন ভিডিও দেখাবো। আর আজকে চলে এসেছি মাঠে। আজকে মাঠ থেকে আমবলি শাক তুলে নিয়ে তোমাদের নদীর ছোটো মাছ দিয়ে রান্না করে দেখাবো। চলো আমবলি শাকগুলো তুলে নেওয়া যাক। চলে এসেছি আমবলি শাক ক্ষেতের কাছে। এবারে দেখো আমরা এই ঝুড়িটা নিয়ে এসেছি, আমি আর অয়ন দুজনে মিলে শাকগুলো তুলে নেব। দেখো কত সুন্দর শাক। আর এই শাক দিয়ে যদি ছোটো মাছ দিয়ে রান্না করা হয় তাহলে খেতে খুব টেস্ট হবে। এইভাবে আমি শাকগুলো তুলে নিচ্ছি। এই যে যে ডাঁটাগুলো, এই ডাঁটায় আরও ভালো স্বাদ। এই শাকগুলো খেতে হলে এই ডাঁটা শুদ্ধই খেতে হয়। আমি মাঠ থেকে তুলে নিয়ে যাচ্ছি। আর মাঠ থেকে তুলে নেওয়া শাক অনেক সময় নোংরা থাকে। আমি বাড়িতে গিয়ে একটু একটু করে ভালো করে পরিষ্কারগুলো করে শাকগুলো বেছে নেব, তারপরে আমি ভালো করে ধুয়ে রান্না করব। তো আমি এখন নিয়ে যাচ্ছি। কীভাবে শাকটা আমরা তুলে নিয়ে পরিষ্কার করে রান্না করছি পুরো ভিডিওটাই দেখাবো। দেখো কত সুন্দর শাক, এই ডাঁটা শুদ্ধই দিতে হবে, ওই জন্যে বাড়িতে গিয়ে পরিষ্কার করে নেব। আর তোমরা যে শাকগুলো দেখছো আমবলি শাক, এ শাকগুলো সাধারণত দু রকমের হয়। একটা জলের মধ্যে বড় বড় পাতা হয়, ওটা হচ্ছে জল আমবলি বলে, আর এটা হচ্ছে খাওয়ার জন্য উপযোগী। আর এই শাক লাগাতে হয় না, এটা জমির আলে ঝোপ জোড়ে যেখানে সেখানে হয়ে থাকে। তবে এই শাকটা খেতে খুব স্বাদ, অত্যাধিক স্বাদ। নিরামিষ রান্না করেও খাওয়া যায়, আর মাছ দিলে তো এর কোনো জবাবই থাকে না, এতটা স্বাদ হয়। তো আমি যথেষ্ট পরিমাণে শাক তুলে নিয়েছি, আমার যতটা লাগবে। দেখো কত সুন্দর শাক। এবারে এই শাকগুলো বাড়িতে নিয়ে ভালো করে একটা একটা করে পরিষ্কার করে তারপরে আমি রান্না করব। আর আমি রান্নাটা কিভাবে করছি আমবলি শাক, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি রান্নাটা করছি। দেখো মাঠ থেকে টাটকা শাক তুলে এনেছি, আর এনেই দেখো একদম বসে গেছি। দেখো কত সুন্দর একদম টাটকা শাক। আর এভাবেই একটা একটা করে ছাড়াতে হবে।
দেখো শাক এইভাবে গোড়ার ডালটা ফেলে দিতে হবে, আগার শাকগুলো আর এইভাবে ডালগুলো কচি কচিগুলো রেখে দিতে হবে। এগুলোই রান্না করতে হবে। আমি পুরোপুরি শাকগুলো বেছে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা তো দেখেছো মা মাঠ থেকে এই আমবলি শাক, একে অনেকে শুষনি শাকও বলে থাকে, এই শাক তুলে নিয়ে আসলো। তো এই শাকের গুণাগুণে ভরপুর, এত গুণাগুণ তো বলে শেষ করা যাবে না। শুষনি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, চোখের খুব উপকার হয়, এছাড়া হার্টের রোগেও এই শাক খুব উপকারী। তো এই শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি কল থেকে।
তোমরা তো শাকের উপকারিতা শুনলে, ভারতী বলল, তো আমি মাছের কিছু গুণাগুণ বলছি। এই ছোটো মাছে সবাই জানে যে চোখের পক্ষে কতটা, এমনকি আমাদের শরীরের পক্ষেও কতটা উপকার। আর এই ছোটো মাছ খেলে একটা রুই মাছে যা কাজ না হবে, এই ছোটো মাছ দিয়ে তরকারি রান্না করলে তার অনেক গুণ কাজ বেশি হয়।
বন্ধুরা, এই আমবলি শাকের টক ঝাল রেসিপি করার জন্য আমি তো কয়েকটা ছোট মাছ নিয়েছি। তো প্রথমেই মাছগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মাছগুলো। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আর সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেব সর্ষে। এবার কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যেহেতু শাকটা একটু টক ধরনের, সেজন্য আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো তোমরা যারা লঙ্কা বেশি খাও না তারা কম লঙ্কা দিয়েও খেতে পারো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি শাকগুলো দিয়ে দেবো। শাকের সঙ্গে ভালো করে লঙ্কা আর মাছগুলো ভালো করে মিশিয়ে নেব। দেখো শাকের পরিমাণটা দেখতে দেখতে কমে যাচ্ছে, আরও টেনে যাবে, পরিমাণে সামান্য হয়ে যাবে। আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। এই শাক খেতে যে কতটা টেস্ট না খেলে বোঝা যাবে না। বন্ধুরা, এই আমবলি শাককে অনেকে শুষনি শাকও বলে থাকে। তো এই শাক দু ধরনের হয়, জলেও হয় আবার শুকনো জায়গায়ও হয়। জলে যেই শাকগুলো হয় সেগুলো অতটা টক হয় না, আর পাতাগুলো একটু বড় বড় হয়। তো ওই শাক দিয়ে অনেকে মাছের তরকারি রান্না করে খায়। দেখো বন্ধুরা, কত অল্প সময়ে এই রান্নাটা পুরোপুরি হয়ে গেল। দেখো, এতে কোনো জল ব্যবহার করিনি। আরও যতটা রস ছিল পুরোটাই টানিয়ে দিতে হবে। যত রসটা টানবে তত খেতে আরও সুন্দর হবে। চোখের নিমেষেই তোমরা রান্নাটা করে ফেলতে পারো। দেখো, আমার রান্না করতে 5 মিনিটও লাগলো না। খুব সহজে খুব তাড়াতাড়ি করে আর এত সুস্বাদু খাবার একটা তৈরি করা যায়। দেখো বন্ধুরা, পুরোপুরি এই শাকের রসটা টেনে গেছে, পুরোপুরি টক শাকের মতো দেখাচ্ছে। দেখো, পুরো দেখেই খেতে ইচ্ছা করছে। এবার আমি নামিয়ে দেবো।
তো তোমরা তো দেখেছো আমি মাঠ থেকে শাকগুলো কিভাবে তুলে নিয়ে এসেছি। আমবলি শাক এতটা স্বাদি শাক, মানে না খেলে বোঝা যাবে না। আর এর যে কতটা উপকারিতা একমাত্র খেলেই বোঝা যাবে, শারীরিক দিক দিয়ে কতটা কাজ হয়, চোখের পক্ষে খুবই উপকার। তোমরা যারা যারা খাওনি এখনও তাদেরকে বলবো রিকোয়েস্ট করে যে তোমরা একবার অন্তত আমার এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এই শাকের কতটা স্বাদ। এই স্বাদটা না খেলে বোঝা যাবে না। তো আমি এখন খেয়ে দেখি। আর এই শাকটা দিয়ে ভালো করে ভাতটাকে মাখিয়ে খেতে হবে, তাহলে স্বাদটা বোঝা যাবে। তোমরা যারা ভাতটা মাখিয়ে খাও না তাদেরকে বলবো ভাতটা মাখিয়ে খেলেও কতটা উপকার, তাড়াতাড়ি করে হজম শক্তিটা বাড়িয়ে যায়। আমি ভালো করে মাখিয়ে নিলাম শাকের সঙ্গে আর ভাতের সঙ্গে। এবারে আমি খেয়ে দেখি। তোমাদের তো আমি শাকটা তোলার সময় বর্ণনাটা দিয়ে দিয়েছি, তো কেমন হয়েছে আমি বলবো না, তোমরা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এর স্বাদটা কতটা অসাধারণ লাগছে, অসাধারণ। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও, শেয়ার করে আমাদের চ্যানেলটি যদি তোমরা যারা যারা সাবস্ক্রাইব এখন পর্যন্ত করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে।